আমার ছোট ভাই আজকে ও কিন্তু এই সুন্দর একটা রেস্টুরেন্টের সন্ধান দিয়েছে। এখানে নাকি ট্রেডিশনাল অনেক খাবার পাওয়া যায়।
জি জি ভাই।
তো আজকে আমরা যারা ঘুরতে আসি, এই যে শাহাবুদ্দিন আজকে আমাদেরকে যেরকম খাওয়াবে, পাশাপাশি যারা গেস্টরা আসবে, পর্যটক যারা আসবে, তাদেরও কিন্তু একটা ধারণা হয়ে যাবে, রাইট? শাপলা চত্বর এবং অন্য পাশে হচ্ছে মুক্ত মঞ্চ। দেখেন এই মুক্ত মঞ্চ, আমরা মিলনপুর থেকে এসে হোটেল ধরে আমরা এই অটোতে করে কিন্তু আমরা যাচ্ছি। ঠিক এই পাশে হচ্ছে পৌরসভা, যেটি হচ্ছে পৌরসভা মার্কেট। এই মার্কেটটি ধরে আমরা আস্তে আস্তে করে যে হোটেলে খাবো সেই হোটেলের দিকে যাচ্ছি। প্রচুর নয়েজ, যদিও কিছু করার নেই, আমরা যাচ্ছি। দেখেন এই আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, তবে আমরা প্রায় যে রেস্টুরেন্টটিতে খাবো তার কাছাকাছি চলে এসেছে। তবে আজকে এই রেস্টুরেন্টে আমার এক ছোট ভাই আমাদেরকে ইনভাইট করেছে, যার নাম হচ্ছে শাহাবুদ্দিন রাজা। শাহাবুদ্দিন রাজা আমাদেরকে নিয়ে সে রেস্টুরেন্টে যাবে। তো চলুন আমরা একটু শাহাবুদ্দিন রাজাকে নিয়ে আমরা রেস্টুরেন্টে যাই। দেখতেছ কাজ করতেছে। আমি কিন্তু শাহাবুদ্দিনের এখানে চলে আসছি। ও কিন্তু এই রেস্টুরেন্টটিতে খাওয়ানোর জন্য খুবই আমার ছোট ভাই আজকে ও কিন্তু এই সুন্দর একটা রেস্টুরেন্টের সন্ধান দিয়েছে। এখানে নাকি ট্রেডিশনাল অনেক খাবার পাওয়া যায়।
জি জি ভাই।
তো আজকে আমরা যারা ঘুরতে আসি, এই যে শাহাবুদ্দিন আজকে আমাদেরকে যেরকম খাওয়াবে, পাশাপাশি যারা গেস্টরা আসবে, পর্যটক যারা আসবে, তাদেরও কিন্তু একটা ধারণা হয়ে যাবে, রাইট?
জি জি ভাই, অবশ্যই।
তো আমরা কিন্তু অবশ্যই সেই রেস্টুরেন্টে যেও দেখাবো যে আমরা কি কি দিয়ে খাচ্ছি বা রেস্টুরেন্টে কি কি ধরনের খাবার রান্না হয়। ওকে,
জি অবশ্যই।
শাহাবুদ্দিন কিন্তু এই যে এত সুন্দর গোছানো একটা দোকান, এটি কিন্তু খাগড়াছড়িতে প্রায় প্রবেশ করার পরেই পাবেন। রাজা সাইকেল স্টোর এবং এই এন্টারপ্রাইজ শাহাবুদ্দিনের হচ্ছে এই সুন্দর দোকানটি। আজকে কিন্তু খাগড়াছড়ির যারা আমার ভিডিওটি দেখছেন, তারা কিন্তু এই দেখেন, আমি একজন পর্যটক হিসাবে এখানকার পর্যটন যেন আরো সমৃদ্ধশালী হয়, শাহাবুদ্দিন যেরকম আমার ছোট ভাই হিসাবে ইনভাইট করেছে, পাশাপাশি কিন্তু আমিও বলবো যারা আপনাদের বাচ্চাদের জন্য সাইকেল কিনতে চান, বড়দের জন্য সাইকেল কিনতে চান, তারপরে এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের পেইন্ট, হ্যাঁ এখানে পেইন্টের রঙের রং রয়েছে, সবকিছু কিন্তু এখানে রয়েছে, খুব সুন্দর গোছানো।
রং ডিউলাক্স পেজ, এসিআই কোম্পানি,
এবং শাহাবুদ্দিন নিজেও কিন্তু একজন লয়ার এবং অ্যাডভোকেট হিসাবে আছেন। তো আমরা শাহাবুদ্দিন আমাদেরকে যে রেস্টুরেন্টটিতে খাওয়াবে, রেস্টুরেন্টটির নাম কি?
bamboo shoot.
Bamboo shoot. নামটি কিন্তু একটু অন্যরকম। তো আমি কিন্তু আরো এক্সাইটেড হয়ে গেছি, ব্যাম্বু শুটে আসলে কি কি পাওয়া যায়, নামটা ব্যাম্বু দিয়ে শুরু হয়েছে। তো শাহাবুদ্দিন আমরা চলো যাত্রা করি।
জি অবশ্যই অবশ্যই। Off to the light.
এটি হচ্ছে একটু দেখেন, আমি একটু দেখাই যে এই যে Raja cycle enterprise and paints, দেখেন এটি একদম আমরা এই খাগড়াছড়ির একদম মূল ফটকটি দিয়ে প্রবেশ করে এসে এটি হচ্ছে শাপলা চত্বরে যাওয়ার রাস্তা, অর্থাৎ মুক্ত মঞ্চের দিকে যাওয়ার রাস্তা। আর এদিক থেকে হচ্ছে এটি হচ্ছে খাগড়াছড়িতে প্রবেশ করে যে মূল ফটকটি গেটটি রয়েছে, এটি দিয়ে প্রবেশ করে এসেই এখানেই হচ্ছে রাজা সাইকেল এন্টারপ্রাইজ। তো আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টের দিকে, যেহেতু শাহাবুদ্দিন ছোট ভাই তার ইনভাইটেশনে আমরা যাচ্ছি।